সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব একেবারে ছোট মাছ। ছোট মাছগুলো আমি কাটটা ধুইয়া পরিষ্কার করে নিলাম, বাইসা ধুইয়া পরিষ্কার করে নিলাম। অনেকগুলো মাছ আছে, এর মধ্যে মলা, বারহিলা, চান্দা, কাসকি, ডেলা আর এটা চাপিলা, পাঁচমিশালি গুঁড়া মাছ এটি। আজকে এটি আমি রান্না করব। নিলাম বেগুন আর আলু, একটা আলু আর আমি দুইটা বেগুন এরকম চিকন চিকন করে কাটটা নিলাম। এই মাছগুলো আমি হাতে মাখায় রান্না করব। মাছ রান্না করার জন্য আমি একটু মশলাটা মাখায় নিই। এই জায়গায় আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিব ধনিয়া পাতা আর একটু পেঁয়াজ, কাঁচামরিচ এটা ব্লেন্ডার করা দিয়ে দিলাম, আদা রসুন এই পরিমাণে দিলাম মশলাগুলো। আর দিয়ে দেবো এখন পেঁয়াজ। এগুলো আমি হাতে একটু মাখায় নিব। মাখায় এখন তেল দিয়ে দিই। দিলাম তেল। এখন দিয়ে দিব বেগুন আর আলুগুলো আমি একটু কষলায় দিই। এখন মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলো দিয়া এখন দিয়ে দিলাম একটু সরিষার তেল। এখন এটা চুলার মধ্যে বসায় শুধু ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। আর ধনিয়া পাতার একটু পানি দিয়ে হাতটা একটু ধুয়ে দিই। একটু হইলে আমি লেবু পাতা দিয়ে দিব, দু তিনটা লেবু পাতা দিয়ে দিব। মাছটা একটু বলক আসলে আমি মাছটা চুলার মধ্যে বসায়া ঢাকনা দিয়ে ডাকিয়ে দিলাম। আজকে একেবারে ভালো করে ডাকিয়ে দিব এই মাছটা। আমি একটা লং দিয়া এই ফুটাটাও বন্ধ করে দিলাম। একেবারে বলক আসার পর ভালো করে একটু হলে আমি 4-5টা লেবু পাতা দিয়ে দিব। আমি এখন 3টা লেবু পাতা আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন শুধু লেবু পাতা আর কাঁচামরিচের ঘ্রাণটা আমি আস্তে আস্তে লাড়া দিতেছি। অনেক ছোট মাছ, আজকে আমি বাপায়া রান্না করলাম ছোট মাছের রেসিপিটা। একেবারে হয়ে গেছে আমার তরকারিটা। এই যে আমার লেবু পাতা দিয়ে ছোট মাছের রেসিপি। ভালো লাগলে লাইক দিন। আল্লাহ হাফেজ। সুস্বাদু ছোট মাছ রান্নার রেসিপি।